আজকে এসেছি একটা ভুট্টা ফসলের মাঠে। এখানে প্রচুর পরিমাণ ভুট্টা ফলাচ্ছে কৃষকেরা এবং অলরেডি ভুট্টা কাটার সময় এসে পড়েছে। চারিদিকে শুধু ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত। চলুন ঘুরে আসি, দেখি কি কি আছে এই ক্ষেতে। মাঝে আবার পাটও তো পাট বুনিয়েছে। বড় বড় নেপিয়ার ঘাসও তৈরি করা আছে, যেগুলো গরুর জন্য, গরুর খাবার। ওই যে একজন কৃষককে দেখতে পাচ্ছি, উনি মূলত সার দিচ্ছে খেতে। যেদিকেই চোখ যায় ওইদিকেই ভুট্টা ক্ষেত, আর মাঝে মাঝে কিছু পাট লাগিয়েছে। এখন তো বৃষ্টির সিজন, সো রিসেন্টলি যেহেতু বৃষ্টি হয়েছে সেটা পাটের জন্য অনেক উপকার। কৃষকদের আলাদাভাবে আর পানি দিতে হয়নি, তো উৎপাদন বৃদ্ধি পাবে বেশি। এই যেগুলো হলো নেপিয়ার ঘাস, বিশাল বড় বড়, মূলত বলতে গেলে গরুর খাবার বলা যায়। এই ক্ষেতটা, এই ক্ষেতের আরো ফসল আছে, এই ভুট্টা ক্ষেতের জন্য আর কি দেখা যাচ্ছে না, কিন্তু মূলত আমি বলতে গেলে ক্ষেতটা অনেক বড়, লম্বায় অনেক বড়। উপর করে দেখালে হয়তো বোঝা যেতে পারে। এই যেগুলো পাট, ভুট্টা।
এগুলো মূলত সবুজ শাক। বিভিন্ন ধরনের ফসলই ফলাচ্ছে, তবে পাটের পরিমাণ অধিক। একা আছি, ভয়ও লাগতেছে। খেতে পাট, ভুট্টা আর নেপিয়ার ঘাস। এখান দিয়ে যাই। ওই যে একজন কৃষক, উনি কি করছে সেটা একটু দেখে আসি। সাপের ভয়ও থাকতে পারে, দেখে আসি উনি কি করছে। করল লাগাইছেন না?
লাগাইছিলাম তো হইতে হয় না।
ওকে, সার টার দিয়েছিলেন? ওষুধ টষুধ?
সার দিয়েছিলাম, ওষুধ দিন না।
ওষুধ দেন নাই? ওষুধ দেওয়া দরকার বুঝছেন, নাহলে পোকা ওই যে পয়সা
কি ওষুধ দেবো? ওষুধ দিলে ফিরে না।
ফিরে না। না?
ওই ঘুমা পড়তো, ওরা আসলে হাল নিয়ে খেয়েছিল,
হুম হুম হুম, আচ্ছা,
হাল নিয়ে খেলে সেটা পচে যায়।
হুম,
ও তো ওষুধ মন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এমন জাত হয়ে যায়,
ধরছে তো, হ্যাঁ ধরছে তো ভালোই।
খালি ক্ষতি করতে একই দিন।
এই যে,
করলা সেটার গাইতে যাচ্ছে, কিন্তু
হুম হুম, এটা কি লাগাইছেন? শাক?
খাবার পাই না।
এটা এনে কি লাগাইছেন, শাক নাকি
না, এটা হলো তিল।
তিল? ও, ঘাস মারার ওষুধ দেন নাই?
না, তিল খেতে ঘাস মারা ওষুধ দেওয়া যায়
দেওয়া যায় না? না, ও মরে যায়।
না, মরে যায়।
আগে দেওয়া উচিত ছিল মনে হয়।
আগে হলো আসল ক্ষতি,
হুম, হ্যাঁ, ও
ওষুধ দিয়ে।
উনি করলা এবং তিল লাগিয়েছে, কিন্তু করলার যে অবস্থা, পোকায় সব নষ্ট করে দিছে। আর এই যে তিল, তিল ভালোই হয়েছে মোটামুটি। এই যে যাই বাইরে পাশে যাই।
পুরো ক্ষেত ভরা তিল, পাট, ভুট্টা, করলা, ভ্যারিয়াস আইটেম। সামনে একটা আম গাছের বাগান মনে হচ্ছে। বাহ, প্রচুর আমও ধরেছে তো। আর এটা হলো কুমড়া। এই চকটা বিশাল বড় আসলে। এটা এই ভিডিও যারা দেখবেন এখানে মনে হচ্ছে যে কিছু ফসল লাগানো আছে বা ছোট, আসলে ছোট না, বলতে গেল এটা লম্বায় প্রায় কিলোমিটার হিসাব করলে 5-6 কিলোমিটার হবে। এই ভুট্টা ক্ষেতের জন্য আসলে যে দেখানো যাইতেছে না। এই হলো কুমড়া, কচুও লাগিয়েছে অলরেডি। এসে পড়ছি বাসার কাছে। মাটি প্রচুর নরম, গত 3 দিন টানা বৃষ্টি পড়ছে, যেদিকে পা দিচ্ছি পাও অর্ধেক করে গাড়ি দিতেছে। তো আমি হাঁটতেছি আইল দিয়ে, যেগুলো ছিঁড়ার সময় এসে পড়ছে। এগুলো কি ভুট্টা? না, ভুট্টার ফলন ভালো হয়েছে এবারে, বোঝাই যাচ্ছে। অলরেডি বাড়ির কাছে এসে পড়েছি। এই যে বলতে গেলে এই চকটা শুরু হলো এখান থেকে, এই জায়গা থেকে শুরু, এবং এটা শেষটা দেখানো গেল না। আকাশের অবস্থা বেশি একটা সুবিধার না, কেউ নাই, খালি আমি। পুরা একটা বড় একটা ফসলের মাঠ, আমি একলাই। কারণ এখন তো আর যা লাগানো ছিল সব লাগিয়ে ফেলছে।
বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে। আইল ছাড়া পাশে পাড়া দিলেই পাও আমার গায়ে যাবে অর্ধেক। মাটি প্রচন্ড ভিজে। এই যেখানে একটা শ্যালো মেশিন দেখতে পাচ্ছি, শ্যালো না, এটা হচ্ছে জাপানি ইঞ্জিন, এগুলো অনেক আগের, প্রেশার অনেক শক্তিশালী। এই ঢেকে রাখছে চুরি যেন না হয়, চুরি না হওয়ার ভয়ে ঢেকে রাখছে। এই তো এসে পড়ছি বাসার কাছে। সো আজকে এই পর্যন্তই। এই যে দেখেন এখান থেকে শুরু চকের, আর এর শেষটা আমি দেখাইতে পারলাম না। Okay, bye bye, see you again.